আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, ফার্স্ট টু লাস্ট ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর gorgeous three piece collection. Already আপনারা দেখতে পাচ্ছেন এগুলি সবগুলি কিন্তু রেডি করা থাকবে। খুবই সুন্দর ডিজাইনার এই থ্রি পিস কালেকশনগুলি, এগুলো দেখেন কি সুন্দর লাগছে। এখানে কিছু party wear ready three piece collection আছে, আছে কিছু রেগুলার ইউজের ready three piece collection. খুবই সুন্দর আর ইউনিক কালেকশন, অনেক গর্জিয়াস ওয়ার্ক করা কিছু dress আছে যেগুলো সত্যি অসাধারণ, যেগুলো আপনারা যেই কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারেন অথবা কোনো দাওয়াতেও কিন্তু এই ধরনের ড্রেসগুলো পরতে পারেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা বাসায় রেগুলার ইউজের জন্য কিছু সুন্দর সুন্দর ready three piece collection, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর আছে কিছু লিলেন ফ্যাব্রিকের মধ্যে অসাধারণ গর্জিয়াস ড্রেসগুলো, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের quality hundred percent quality full. So viewers, যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ দারুণ কালেকশন থেকেও মিস করবেন না, যেইটি পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। আর অবশ্যই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। প্লিজ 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 আপনারা একটু কষ্ট করে যোগাযোগ করে নেবেন। সো ভিউয়ার্স ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।